ওই যুবক আল্লাহর বান্দা মজা এবার এই এলাকায় থাইকা মসজিদে গেলে ভাল লাগে না বের হইলে আবার গানের আওয়াজ মনে মনে ভাবে এমন একটা জায়গা যদি ভাইতাম যেখানে গান বাজনার আওয়াজ নাই বেপর্দা বেগানার আড্ডা নাই নির্বিঘ্নে শুধু আল্লাহকে ডাকবো চিন্তা একটা একটা করছে বাড়ির পাহাড় ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমি ওখানে কোনো বেগানা যাবে না খেয়াল করো ওখানে কোনো গানের আওয়াজ যাবে না ওই পাহাড়ের উঁচা পাহাড়ের চূড়ায় ওখানে কোনো বেগানা যাবে না নাচ গান যাবে না গানের আওয়াজ যাবে না যুবক আল্লাহর বান্দা চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে পাহাড়ের চূড়ায় গেল মাকে বলল মা আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলাম তোমার সাথে মোলাকাত হবে কিনা জানি না আমি আল্লাহর এ বাধাতে রওয়ানা যুবক ওখানে চলে গেল পাহাড়ের চূড়ায় ছোট্ট ডালপালা কেটে একটা সুন্দর একটা ভাঙ্গা ছোট ঘর উঠাইয়া ঝুপড়ি ওখানে থাকে আল্লাহ রে খানার চিন্তা নাই ঘুমের চিন্তা নাই শুধু আল্লাহ রে আল্লাহর মহব্বতে নামাজ পড়ে সেজদা করে জিকির করে তসবি পড়ে কিন্তু মা এদিকে ঘরে একা ছেলেটা কোথায় গেল কোন পাহাড়ে খবর নাই কিন্তু মায়ের মনে মানায় না কিছুদিন পরে মা পাগল ছেলেটার চেহারাও তো দেখতে পারি না ছেলে আসেও না ও এমন মজা পাইছে। এখন আর আমার কথা আসে ওর অন্তরে ঢুকছে মা বাবার থেকে আমার আল্লাহ বড় আমার নবী বড় আমার আল্লাহর মোহাব্ব এমন ভাবে ঢুকছে মায়ের খবর নাই মা সহ্য করতে না পারে একদিন দুদিন তিন দিন ভাবার পর সিদ্ধান্ত নিল মা বুড়ি বুড়া বয়স অনেক হয়ে গেছে চিন্তা ভাবনা করিয়া আমি যাব ছেলে আসবে না আমি একটা নজর দেখার জন্য যাব মা সূর্য যখন একটু উপরে উঠে গেল প্রচন্ড রোদের তাপ ঠিক এই সময় মা বের হলো সন্তানকে দেখার জন্য বুড়ি মহিলা একা একা হেঁটে হেঁটে পাহাড়ের নিচে গেল উঠতে পারে না শক্তি নাই সন্তান ওখানে নামাজে দাঁড়ানো সন্তান মা পাহাড়ের নিচে সূর্যের গরম নবীজি হাদিসে বলেন মহিলা কেমনে সন্তানের ডাকছে সাহাবাদের নবী ইশারা দিয়া বুঝায় সূর্যের আলো উপরে তাকাইলে সূর্যের আলো চোখে লাগে মা হাতটাকে এভাবে রাইকা এরপরে সন্তানের ডাক দিছে আই সন্তান আমি তোর মা পাহাড়ের নিচে আসছি একটু আয় তোকে আমাকে একটু দেখতে মনে চায় সন্তান আওয়াজ শুনছে কিন্তু এমন টাইমে মা ডাকছে যেই টাইমে সন্তান নামাজে দাঁড়ানো কিতে দাঁড়ানো সন্তান মা একবার ডাক দিছে আওয়াজ নাই আবার ডাক দিছে আওয়াজ নাই আবার ডাক দিছে আওয়াজ নাই মা বলে একটু দেখা দে আমি কষ্ট করে আসছি মাওলার মহাব্বতে নামাজে দাঁড়ানো নফল এখন কি আমি মায়ের ডাকে সারা দিব নাকি আল্লাহর মহাব্বতে নামাজ ধরে রাখবো সিদ্ধান্ত নিয়ে না নামাজ সারবো না মা ডাকে আর না ডাক আমি ডাকে সারা দিব না মা দীর্ঘক্ষণ গরমে কষ্ট পাইয়া চুপচাপ ঘরে চলে গেল মনে মনে রে বাবা মনের দুঃখ বুঝাইতে পারলাম না একটা যদি দেখা দিতি আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সন্তান আল্লাহ রে বা দাতে দাঁড়ানো ওই সন্তান তো জানে না মা যখন ডাক দিবে নফল নামাজ সাইরা মায়ের ডাকে সারা দাও কারণ মা তোমার কষ্ট যেন না পায় মা যদি কষ্ট পাইয়া বড় দোয়া করিয়াই ফেলে তোমার জীবনের এবাদাত বরবাদ হয়ে যাবে নফল নামাজে দাঁড়ানো আসো মা ডাক দিলে তাড়াতাড়ি মায়ের ডাকে সারা দাও সন্তান ডাকে সারা দেয় নাই বাড়ি চলে গেল না আর আসবো না কিন্তু না বাড়ি যাইয়া আবার মনটা পাগল নির্মত হয়ে গেল সন্তানের না দেখলে ভালো লাগে না মা আবার চিন্তা করে সিদ্ধান্ত নিল আমি আর একবার সন্তানের কাছে যাব ঠিক মিয়াদ করিয়া না মা সন্তানকে দেখার জন্য আবার ঠিক ওই রোদের টাইমে হেঁটে হেঁটে পাহাড়ের চূড়ার নিচে গিয়া দাঁড়াইল পাহাড়ের পাদদেশে দাঁড়াইয়া এমন টাইমে ডাক দিছে আগের মতো সন্তান আবার নামাজে দাঁড়ানো মা চিৎকার দিয়া ডাক দিছে বাবা আমি মায়ের সাথে একটু মোলাকাত কর দেখা কর সন্তান আজও নামাজে দাঁড়ানো চিন্তা করে আমার আম্মুর ডাকে সারা দিব নাকি নামাজ ছেড়ে দিব না নামাজ ধরে রাখবো সিদ্ধান্ত নিয়া মায়ের ডাকে সাড়া দেয় নাই নামাজে বসে আছে মা আজও কষ্ট পাইয়া বিভূখায় চলে আসলেন দুইবার হলো মা বলে আর যাব না কিন্তু মনের মানানো যায় না শেষ মা বলে আমি আর একবার যাই এটাই আমার শেষ মা তৃতীয় দিন আর একবার রওনা এবার গিয়া ডাকে শেষবার আর সি বাবা আমাকে একটু দেখা দেও সন্তান সারা দেয় না এতদিন দুই দিন মা কষ্ট পাইছে ঠিক সন্তানের জন্য খারাপ কিছু বলে নাই আজকে কষ্ট পাইয়া যাওয়ার বেলায় মা একটু কি যেন বলেই ফেললো মা ডাক দিয়া কাল্লা! আল্লাহ ও আসমানের মালিক আমার সন্তান আমার কষ্ট বুঝলো না ডাকে সারা দিল না তোমার কাছে আমার একটু বিচার জিনাকারিনী বেশ্যা মহিলার চেহারা না দেখাইয়া ওরে মরণ দিও না ওইটা তার কাছে অনেক বড় বড় দোয়া যদি কেউ জিনা করাইয়া মরণ দিও তো তো আরো মারাত্মক হালকা কইছে জিনাকারিণী বেশ্যা মহিলার শুধু চেহারাটা দেখাই দিও বা এটা ওর জন্য জীবনের বড় ক্ষতির কারণ হবো গুনাগার বেশ্যা জেনাকারিণী মহিলার চেহারাটা ওরে দেখাইয়া মরম দিও তার আগে দিও না আর আপনি আমি এই যুবক বেশ্যা নারী চূড়ান্ত জিনাকারিনী নারীর চেহারা দেখা কত বড় পাপ আর তার সাথে সারা রাত মোবাইলে কত কথা বলে জীবনটারে নষ্ট করতে সরে বাবা মোবাইলে রাত কাটাইতে সবে গানার সাথে কথা বলো একদিকে মরবি আগে বিছনায় পড়ে থাকবি কথার জবান বন্ধ হয়ে যাবে কারণ কথার বাজেট শেষ হয়ে যাবে আল্লাহ কথারও কি দিছে বাজেট এটা যদি তাড়াতাড়ি শেষ করে ফেলাস না তো এক সময় বোবা হয়ে থাকবি কথা নাই কারণ বাজেট শেষ আর বিছনে পড়ে থাকবি বোবা আর যার সাথে তুই এত কথা বলো যে তোর জীবনের জীবন মরণের মরণ দুনিয়াতে এমন কোন মাইয়া নাই কোন ছেলের জন্য জীবন আর মরণ হবে সব হলো ধান্দাবাজ ধোকাবাজ ও যদি তোর সাথে কোরআন নিয়ে কসম খায় মনে করবি এটা তোর তেরো নম্বর কসম সাবধান এইটা তো আছে স্থায়ী জীবনে আসবে কাল আসবে তোর মায়ের নেমে জীবনটা নষ্ট হবে তোর মা বাবার সম্মানের জবাই হয়ে যাবে কারণে তুই এমন কুলাঙ্গার সন্তান যে তোর চরিত্রের কারণে মা বাবা সমাজে মুখ দেখাইতে পারে না মরাটাই ভালো দ্বিতীয়ত তোর নিজের জীবনটাও শেষ তুই জীবনে না পাবি কোথাও মাথা উঁচু করে দাঁড়াতে তোর লেখা পড়াও হলো না জীবনে ওই মেয়েদের পাল্লায় পরে তোর চরিত্র শেষ লেখা পড়া শেষ জীবনও শেষ যৌবন শেষ হয়ে যাবে এক সময় কান্না করবি আপন কান্না পানির মুসা কেন লোক তোর কাছে ভাবি না মা আসবে না বাবা আসবে না মনে কষ্ট অভিশাপ দিবে তুই মর মরে যা মা বর্দোয়া দিছে জেনাকারী নিজ মহিলার চেহারা না দেখাইয়া মারবানা মা চলে গেল এবার আল্লাহর কাছে ওই মায়ের বর্দোয়া কবুল হয়ে গেছে সাথে সাথে এক এলাকার ভিতরে নাম হয়ে গেছে ওই বান্দার মানুষেরা বলা বলি করে আমগো এলাকায় বড় এক বুজুর্গ কয় কত বড় বুজুর্গ কয় যার কলঙ্কের কোনো দাগ নাই চব্বিশটা ঘন্টা আল্লাহর এবাদত করে কই কয় পাহাড়ের চূড়ায় ওই এলাকায় ছিল এক বেশি মহিলা সুন্দরী রমণী সে কয় তোমার যেই প্রশংসা কল্লা যেই আবেদ বান্দা যুবক এত এবাদত করে কহ কয় আমি ওর এবাদাত দেবো দেব তুমি কেন তোমার দশটা নিল ওর জীবন যাবে আল্লাহ সারা কাউকে অ্যাকসেপ্ট করবে না সুন্দরী মেয়ে মহিলা কয় আমি পারবো ওরে আল্লাহর থেকে দুনিয়ামুখী করে দিতে চলে গেল মহিলা দিয়া। একা একা পাহাড়ের গিয়া। সামনে যুবকটা নামাজে দাঁড়ানো ওই এলাকার সুন্দরী রমণী এমন পজিশনে দাঁড়াইলো যে নজর দিলেই তার নামাজ শেষ হয়ে যাবে কিন্তু না মহিলাটা এত ইনায়া বিনায়া বিভিন্ন ভাবে অপকৌশল অবলম্বন করিয়াও যুবকের নামাজ থেকে ওর দিকে ফিরাইতে পারে নাই সেই এবাদত কর্নেওয়ালা যুবক মায়ের দোয়া তো কবুল হইতেইব এই বেশা নারী আর চেহারাটা দেখলেই এরপরে মায়ের দোয়া কবুল ও এখনো দেখে মহিলা বহু কাইফিয়াত করছে যা করার কিন্তু আল্লাহর বান্দা এক বিন্দু এক সেকেন্ডের জন্য চোখ দুইটা ঘুরায় না ওই মেয়ের দিকে তাকায় নাই মেয়েটা হাজারো অপচেষ্টায় ব্যর্থ হইয়া বলে এখন সোজা যেহেতু পারি নাই বাকা ভাবে ওরে আটকাবো চলে গেল চলে যাইয়া পাহাড়ের নিচে পার্শে একটা মাঠ এরকম ময়দানে বকরির রাখাল ওই মহিলা সুন্দরী রাখালের সাথে জিনা করছে কার সাথে রাখালের সাথে জিনা করছে কিছুদিন পরেই বাচ্চা হলো কি হলো এই মহিলা নসুলের হাদিস এই মহিলা বাচ্চা কোলের মধ্যে নিয়ে এলাকায় ঘিরা ঘিরা কয় তমগো বুজুগের জাননি কি হাল কয় কি কয় এই দেখো অবৈধ বাচ্চা ওই বুজের বাচ্চা না রাখালে। কিন্তু মহিলা যখন ডাইরেক্ট পারে নাই এবার অপবাদ শুরু করছে এলাকায় ঘুরে ঘুরে কয় ওই বুজুগ আমার সাথে জিনা করছে এই দেখো তার বাচ্চা এ কথা শুই না এলাকার মানুষ লাঠি হাতে নিয়ে না এই বুজুর্গের আর এলাকায় রাখবো না উপরে যাইয়া ঘর ভাঙছে ভাইঙ্গা বলে তোমার এ বাদাত বন্ধ করে দাও তুমি বড় খারাপ কিন্তু এ বাদাতে ছিল নামাজে হঠাৎ একদিক থেকে কে যেন তার শরীরের উপর একটা টাচ করলো তা চিৎকার দিয়া কয় সাবধান কি হয়েছে বলো বলে তুমি জিনা করেছো বাচ্চা হয়েছে জিনাকারী নারী এলাকায় ঘুরে বলে আল্লাহর জাতের কসম আমি এক সেকেন্ডের জন্য কোনো গুনা করি নাই কবিরা গুনাও করি নাই বলে কে বলে ওই মহিলা আনবা নি আমার সামনে পারবা কয় পারব কয় রেডি আনো এইবার আল্লাহর বান্দা ওই মানুষ গিয়া মহিলারের নিকল পারবা বলতে আবেদের সামনে সামনে কয় পারবো চলো পাহাড়ের নিচে এসে সব বসা আর এই যুবক আল্লাহ না জানি মায়ের কারণে তুমি আমার উপরে বেজার হয়ে গেছো কিন্তু তোমার কাছে আমার দাবি জীবনের একটা শেষ দাও যদি তোমার কাছে ভালো লাগে এর বিনিময়ে তুমি জিনার এই মিথ্যা অপবাদ থেকে আমাকে হেফাজত করো বাস এবার নিচে নামছে নাইমা মহিলা এত বড় বেইমান সবার সামনে বলে এই পুরুষ আমার সাথে জিনা করছে এখন ও মেয়ে আমার দিকে তাকা তোর সাথে কে করেছে বলে তুমি করেছ কে বাচ্চাটা দিয়ে দে বাচ্চাটারে কোলে আনলো এই আবেদ বুজুর্গ বাচ্চাটারে কোলে আইনা মনে মনে মালিকের বলছে মালিক তুমি সত্যটা প্রকাশ করে বাচ্চাটার কোলে আইনা সবার সামনে বলে বাচ্চা তুই শিশু কথা বলতে পারো না আল্লাহর হুকুমে তুই বল তোর বাবাকে সাথে সাথে দুধের বাচ্চা জবান খুলে গেছে ডাক দিয়া কয় আমার বাবা হলো রাখা ঘটনা থেকে কিছু মায়ের বড়দও কিন্তু লাগছে না জেনাকারি মহিলার চেহারা দেখছেনি দেখছে দেখছে অধিক দিয়ে আল্লাহ ওরে জিনার অপবাদ থেকে কি করছেন হেফাজত করছেন যুবকদের ইবাদত আরে আল্লাহর غلام আল্লাহ বলেন পাহাড় সমপরিমাণ গুণা করছো তওবা কর বিনয়ের সাথে তওবা কর ও যুব আমি আজকে তোমাকে কত বিনয়ের সাথে বলতেছি তুমি মনে করতেছো হুজুর আপনি কথা বলেন সত্য ভালো কিন্তু এটা কি সম্ভব নেই আমি মাত্র ক্লাস সেভেনে পড়ি আমার আব্বা বিবারিয়া শহরে ব্যবসা করে আমার বাবা আর্মির চাকরি করে বিডিআর চাকরি করে আমার আব্বা বিদাস থাকে আমার আম্মা জেনারেল লাইনের মা আপনি কি বলেন এত তাড়াতাড়ি আমি দাঁড়িয়ে রাখবো এত তাড়াতাড়ি নামাজ পড়ব কথা ঠিক আছে তবে এটা কি সম্ভব ও বাবার একটু খেয়াল করো তোমার মতোই তো কত যুবক স্কুল কলেজে পরে পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি তুমি কেন পারবা না তোমার মতো যুবক কালো। প্রায় যুবক মাঝে মাঝে সে কান্না করে হুজুর আমি আর জীবনে দাড়ি কাটবো না আমার মাথায় হাত দিয়ে দোয়া করেন আমি আর জীবনে নামাজ সারব না একটা যুবক পাগলের মতো কান্না করে আসলো হুজুর আমাকে একটু মাথা ধরে দোয়া করে দেন আমার মতো খারাপ মানুষ এই জমিনে আর একটাও নাই আমি তহবা করতে চাই আর জীবনে কোনো গুণা করব না ও যুবক বাবা মানুষের মনে কিছু শখ থাকে আশা থাকে আমি সিনেমায় যাব আমি পার্কে যাব আমি আড্ডা দিব এই যে কিছু কিছু তো তো টুকটাক করছো পার্কে গেছো এবার ফিরে যা আশা আর কত মরে গেলে আর কেমনে যাবি ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের প্রাণ চলে গেল তুইও তো যাইতে পারতি ঘুমের ঘরে কত মানুষ মরে যায় তুমিও তো মরে যেতে পারো সিনেমা হলে যাওয়ার আশা গেছো তো এখন ফিরে যাও তাও বা কর বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিস এখন ফিরে যাও মা বাবার সেবা কর জীবনটারে কাজে লাগা ফুলের মতো জীবনটারে নষ্ট করিস না ফুলের জীবনটাকে নষ্ট করিস না তোর লেখা পড়ার টাইম ব্যয় কর ঠিক মতো লেখা পড়া কর মা বাবার খেদমত করে করে দোয়ানে শিক্ষকের সাথে ভালো আচরণ করে দোয়া নাও আজান হয়েছে নামাজে দাঁড়াও জিব্বা দিয়া কাউকে গালি দিবা না আঙ্গুল দিয়া কারো বিরুদ্ধে লিখবা না জবান দিয়া কারো বিরুদ্ধে কিছু বলবা না আলে পাইলে দোয়া নাও নবীন তরিকা মেনে চলো নিজের বুজাও রে মন আমার মতই তো যুবক স্কুল কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো যুবক যদি চাকরি করে ব্যবসা করে রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আমি কেন পারি না আল্লাহ তুমি আমারে কবুল করো নাও আমি আজকে থেকে আর দাড়ি কাটবো না সারবো না না আর মা বাবারে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলবো না ওলা কেরামের পরামর্শ নিয়ে চলবো সবার কপালে তওবা ও বা নসিব হবে না সবাই তো ওবার দরজায় ফিরে আসবে না আবু জাহাল নবীজির ১৩ বছর দেখলো বয়ান শুনলো কালেমা নসিব হলো না আর অমরের মতো বান্দা ২৭ বছর বয়সে তরবারি নিয়ে যায় মদিনার নবীর কল্লা ফালাবে মক্কা নগরীতে ওমরের কত শক্তি ২৭ বছরের যুবক যাইয়া হঠাৎ মাথা নরম হয়ে গেছে দিল নরম হয়ে গেছে নবীরে গিয়া কয় নবী আমারে মাফ করে দেন আর ছিলাম আপনার মাথা কাটতে আপনি আমার কল্লা ফালান তবে আগে আমারে জান্নাতি বানায় দেন কালেমা পরায় দেন সেই সাতাইশ বছরের যুবক অমর আল্লাহর নবীর হাতে কালেমা পরিয়া তো দামি হয়ে গেল এখন অমর যেই পথে হাঁটে ওই পথে কোনো শয়তানো হাঁটে না এ যুবক মোবাইল তো চালাবি জিবরাইলও যদি আসে চালাইস না কালকে ঠাডা ভরবে তোর মাথায় এরপরও তুই ফিরবি না যে ঠাডা পড়ুক মোবাইল অবস্থায় যেহেতু ফিরবি না যেহেতু ফিরবি না দেখবি তাহলে আমার কিছু দাবি এক নাম্বার মোবাইলে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত শুনিস তুই সারা রাত আকাম করার পর যখন তুই ঘুমাবি মক্কা মদিনার ইমামের তালাওয়াত চালু কইরা তুই ঘুমা শুনতে শুনতে ঘুমায় পড় মাঝে মাঝে গুগলের মধ্যে বড় বড় মনীষীদের ইতিহাস সালাউদ্দিন আইয়ুবের জীবনী পর বলার আমার সময় নাই কেমন যুবক সালাউদ্দিন আইয়ুবি গুগলে সার্চ দিয়া কালকে পর কেমন যুবক খাজা মাইনউদ্দিন চিশতি ইতিহাস পড় যুবকদের জীবনকে পরিবর্তন করে দিবে এই ঘটনা আল্লাহর বান্দা কয়দিন আর হায়াতের বাহাদুরি কয়দিন আর সৌন্দর্যের বাহাদুরি কয়দিন আর যৌবনের বাহাদুরি ওরে আমিও যদি তোর মতো প্যান্ট শার্টটাই লাগাইয়া রাস্তাঘাটে মাস্তানি করতাম কেউ আমারে বাধা দিত না আমি গান গাইতাম কণ্ঠ বাজায় একতারা হারমোনিয়াম নিয়া কেউ বাধা দিত না ও আল্লাহর বান্দাই পট্ট বড় কঠিন টুপির কারণে দাড়ির কারণে কত মানুষ গালি দেয় কত বাজে কথা কয় সরকার থেকে শুরু করে মুসলমান থেকে শুরু করে সব বিধর্মীরা আমাদেরকে চামড়া তাড়াতাড়ি মরে যাই বয়ান বন্ধ হয়ে যাক মাদ্রাসা বন্ধ হয়ে যাক কিন্তু আল্লাহর শকুর দুশ্মন নিপাত হয়ে যায় আল্লাহর ওয়ালাদের কোনো ক্ষতি করতে পারে না অতএব তৈরি হয়ে যাও আজকে থেকে আল্লাহকে বলো আল্লাহ বৃষ্টির পানি দিয়া যেমন জমিনের ময়লা সাফ হয়ে গেল আমি তোমার রহমতের বৃষ্টি দিয়া আমার গুণার থেকে আমি সাফ হতে চাই আজকে থেকে নামাজ ছাড়ব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করবা না মোবাইলে সময় নষ্ট করবা না জিব্বা দিয়া গালি দিবা না মিথ্যা বলবা না কারণ আমি গিব করবা না শিক্ষকদের সাথে কখনো বেয়াদবিমূলক আচরণ করবা না ওলামায়েকেরামের কেরামের পরামর্শ নিয়া মা বাবার দোয়া নিয়া নবীজির তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ে চলবা কারা কারা দুটো হাত আল্লাহকে দেখাও আ আল্লাহ প্রচন্ড বৃষ্টি কাদা পানির মধ্যে আপনার গোলামরা দাঁড়ায় আছে তওবা করতেছে আর আপনাকে ভুলবে না নবীর তরিকা ছাড়বে না মেহেরবানি করে আমাদেরকে আপনি কবুল করে নেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়দুল আমবিয়া ওয়াল وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. সারাটা দিন রৌদ্র আর শুকনা কত মানুষের ভরা আনন্দ ছিল হঠাৎ করে আপনি বৃষ্টি দিয়েছেন ময়দানে পানি জমা হয়েছে ও আল্লাহ না কোন পরীক্ষা আপনি করেছেন এই পরীক্ষায় আপনার বান্দারা আপনাকে ভুলিয়া বাসায় যায় না আয় আল্লাহ ভিজিয়া ভিজিয়া আপনার দিনের কথাগুলো শুনছে আয় আল্লাহ সবার গায়ে বৃষ্টির পানি পায়ে কাদা জামা কাপড়ে ময়লা ও আল্লাহরা টাকার জন্য এখানে আসে নাই খানার জন্য আসে নাই আয়াল্লাহ যারা আয়োজনকারী তাদের কলিজায় বড় ব্যথা তাদেরকে আপনি নিরামুল বদল দান করেন আল্লাহ আয় আল্লাহ আমার কলিজার যুবকদের আপনি কবুল করে নেন মুরব্বি নাম যারা সবাইকে কবুল করে নেন আয়াল্লাহ ব্যবসায়ী চাকরিজীবী যারা কবুল করে নেন মা বন্ধের কবুল করে নেন সন্তানগুলো নেক্কার নেককার বানায় দেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন হেদায়েতের নূর সিনায় দান করেন এলাকায় আপনি দ্বীনের আলো ছড়ায় দেন আয় আল্লাহ নবীর সুন্নাত ওয়ালা জিন্দেগি ঘরে ঘরে কায়েম করে দেন সারা দুনিয়াবাসীকে মারাফ মাফ করে দেন মুসলমানের ইমান করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে দেশ জাতিকে হেফাজতের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ দুর্নীতিমুক্ত করে দেন আয়াল্লাহ অশান্তি দূর করে শান্তির ব্যবস্থা করে দেন আল্লাহ সবাইকে পাঁচ পাশনবাজি বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বিদান করেন সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আল্লাহ নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারো মা নাই কার না অন্ধকার কবর থেকে দোয়া চায় ও আল্লাহ জানিন এখানে বাবা বলে ডাকতে পারে না মা হারা আশা হয় মেহরবাণী করে কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বার দেন অসুস্থ যারা সুস্থতার তার নিয়ামত বাড়ায় দেন আয় আল্লাহ আমাদের হায়াতে বরকত দান করেন রিজিকে বরকত দান করেন আয় আল্লাহ সর্বাবস্থায় সর্বত্র ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সর্বোচ্চ ইজ্জত ওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ মুখালিফের মুআফিক বানায় দেন বা তিনি দু থেকে হেফাজত করেন বিজয় করে দেন আপনি সবার সিনায় হেদায়াতের বাতি জ্বালা দেন ও আল্লাহ কাউকে খালি ফিরাইয়া দিয়েন না দিনের মোহাব্বত সুন্নতের মোহাব্বত অন্তরে বাড়ায় দেন আয় আল্লাহ আপনার এবাদতের মজা আমাদেরকে দান করেন গুনাহের প্রতি ঘৃণা থেকে হেফাজত করেন আল্লাহ বেশি বেশি না কেমন করার এখলাসের সাথে তৌফিক দান করেন আয় রিয়া ইয়াহাসাদ কিবির দূর করে এখলাস দান করেন চলার প্রতি ইজ্জতের সাথে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের জান মাল হাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ দিলের ন্যাকাশা পূরণ করে দেন সবেরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত করে দেন আয় আল্লাহ আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায়া দেন আয় আল্লাহ মাহফিলের বরকত এলাকায় দান করেন আল্লাহ সবাইকে দিনের জন্য কবুল করে নেন